ভাই আপনার নাম?
জি, মমিন হাসান।
আচ্ছা, কি করেন?
আমি একজন স্টুডেন্ট।
আচ্ছা ভাই আপনার নাম?
আমার নাম শাকিল।
আচ্ছা, কি করেন?
আমি আপনার একটা কাজ করি।
আচ্ছা, আপনার নাম?
মেহেদুল ইসলাম সাকিব।
আচ্ছা, তো আপনাদেরকে আমি পাঁচটা কোশ্চেন করবো, পাঁচটার মধ্যে যদি তিনটা পেরে যান ছোট্ট একটা গিফট আছে, আপনারা প্রস্তুত?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তোমার ফার্স্ট কোশ্চেন সেটা হচ্ছে কোন গাড়ি শুধু রাতের বেলায় চলে? সেটা দিনের বেলা চলতে পারে না, শুধু রাতের বেলায় চলে, কোন গাড়ি?
জি, কভারম্যান।
হ্যাঁ, কোন গাড়ি?
কভারম্যান।
গাড়ির নামটা বলতে হবে।
দিনে বল বাইক না বল।
কভারম্যান নাকি?
না না, শুধু রাত্রে চলে।
হ্যাঁ, শুধু রাতেই চলে সেটা।
এটা মাইক প্রাইভেট কার।
প্রাইভেট কার দিনের বেলা চলে। 1 2 3 4 5 6 7 5।
জি, ফার্স্ট করেন।
আচ্ছা, তো ভাইয়ের একটার মধ্যে একটা পারো না, আমি এখন সেকেন্ড কোশ্চেনে চলে যাব। সেকেন্ড কোশ্চেন, মেয়েদের থাকে দুইটা, সরি ছেলেদের থাকে দুইটা, মেয়েদের থাকে তিনটা, সেই জিনিসটা কি?
মেয়েদের
মেয়েদের থাকে দুইটা, ছেলেদের থাকে তিনটা, সেই জিনিসটা কি?
সেটা তো
খুব ইজি, এটা খুবই ইজি এবং খুব গুড একটা অ্যান্সার।
কি ভাবতেছি, মেয়েদের
একটু ভাবি ভাই।
ছেলেদের দুইটা, মেয়েদের থাকে তিনটা।
কি হতে পারে?
1 2 3 4 5 6 5। তো ভাইয়েরা তিনটার মধ্যে এখন পর্যন্ত একটাও পারলো না, তিনটার মধ্যে একটাও পারেননি ভাইয়া। এখন আমি দুইটা কোশ্চেন করছি ভাইয়া। আচ্ছা, দুইটার মধ্যে এখন একটা পারলো না, আমি এখন 3 নম্বর কোশ্চেনে চলে যাচ্ছি। সেটা হচ্ছে কোনটি আগে আসে, দিন নাকি রাত?
আগে দিন আসে।
দিন কেন?
দিন স্বাভাবিক, দিন তো আগে আসে, সূর্য উদয় হয়।
রাইট রাইট রাইট, একদম সঠিক উত্তর। কোনটি আগে আসে, দিন নাকি রাত, এবং সেটা ভাইয়া পেরেছে। তিনটার মধ্যে ভাই একটা পারলো। আমি এখন 4 নাম্বার কোশ্চেনে চলে যাব। 4 নাম্বার কোশ্চেন, কোন জিনিসটা দিনে ব্যবহার করা যায় না? কোন জিনিসটা দিনের বেলা ব্যবহার করা যায় না?
Night cream.
আজকে বের মনে হচ্ছে
এটা স্বাভাবিক, এটা তো দিনের বেলা ইউজ করা যায় না।
আপনি ইউজ করেন?
না, আমি ইউজ করি না, এটা আর কি জানি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট রাইট রাইট, একদম সঠিক উত্তর। চারটার মধ্যে ভাইয়েরা দুইটা পেরে গেল। আমি এখন লাস্ট কোশ্চেনে চলে যাব। লাস্ট কোশ্চেন সেটা হচ্ছে কোন পাথর শক্ত হয় না, নরম হয়ে থাকে? আমরা জানি পাথর সবসময় শক্ত হয়, বাট সেই পাথরটা শক্ত হয় না, নরম হয়, সেই জিনিসটা কি?
জিনিসটা।
ভাইরা চারটার মধ্যে দুইটা পার্সেন্ট।
মার্বেল পাথর।
না, ওটা শক্ত।
মন।
না, মনও নরম থাকে, শক্ত থাকে এক সময় মানুষের মন। 1 2 3 4 5 6 7 8 9 10। তো ভাইরা পাঁচটার মধ্যে দুইটা পারলেন, কেমন লাগলো?
জি, খুব ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, চকলেট নিয়ে আসো রেজাল ভাই। আচ্ছা, তো আমাদের পেজ প্রিন্স শামসুল, আশা করি দেখবেন ভিডিওগুলো দেখেন।
জি, নিয়মিত দেখি।
জি ভাই দেখি, হ্যাঁ দেখি ভাই।
আচ্ছা, অনেক খুশি হলাম। আর এই ছোট গিফটটা ভাই আপনাদের জন্য।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
ওকে, ধন্যবাদ ভাই। ওকে।